রাতভর গাড়ি চালানোর ফলে হঠাৎ গাড়ি চালকদের চোখে কিছুটা ঘুমের ঝোঁক লেগে যায়, আর সেই ঘুমের ঝোঁকের ফলে ঘটে যায় বড় সড় দুর্ঘটনা। ঠিক একই রকমভাবে ফুলবাড়িতে ঘটে গেল এমনই একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা। একটি কন্টেনার গাড়ির চালক ঘুমের ঝোঁকে গাড়ি চালিয়ে ভুল রাস্তায় চলে গিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা পরপর দুটি ট্রাক গাড়িতে মুখোমুখি ধাক্কা মারে এবং সংঘর্ষ ঘটে। এই ঘটনায় গুরুতর আহত হয় কন্টেনার গাড়ির চালক। ঘটনাটি ঘটেছে আজ ভোর 4টে নাগাদ ফুলবাড়ি থেকে ভারত বাংলাদেশ সীমান্তের রাস্তায়। এই সীমান্তবর্তী রাস্তার পাশেই দাঁড়িয়ে থাকে বোল্ডারের খালি ট্রাকগুলি। সেই ট্রাকগুলিতে ধাক্কা মেরেছে কন্টেনার গাড়িটি। যদিও হরিয়ানার নম্বরের কন্টেনার গাড়িটি ফুলবাড়ি বাইপাস হয়ে জলপাইগুড়ির দিকে যাবার কথা ছিল, তবে পথ ভুলে ফুলবাড়ি মোড় থেকে সীমান্তবর্তী রাস্তায় ঢুকে যায়। এরপর রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা পরপর দুটি খালি ট্রাকে ধাক্কা মারে এবং সে মুখোমুখি ট্রাকের সংঘর্ষে একটি ট্রাক রাস্তার মধ্যেই উল্টে যায় এবং দুমড়ে যায়। এদিকে কন্টেনার গাড়ির সামনের অংশটিও সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে যায়, আর সেই ভেঙে যাওয়া গাড়ির ভেতরেই আটকে ছিলেন গাড়ির চালক। তার আওয়াজ শুনতে পেয়ে এলাকাবাসীরা ছুটে আসেন এবং আহত চালককে সে দুমড়ে মুচড়ে যাওয়া গাড়ির ভেতর থেকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এবং দুর্ঘটনাগ্রস্ত ট্রাক ও কন্টেনারটিকে থানায় নিয়ে যায়। পুরো ঘটনা তদন্তে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
কোথায় যে যাইতেছিল ওটা তো বলতে পারবো না, কিন্তু বর্ডারের রাস্তা, বাংলাদেশের রাস্তায় যাচ্ছিল। তো ছয় চাকা একটা গাড়ি ছিল, ওনাকে ধাক্কা মারে উনি
মানে হচ্ছে আমনা সামনে লাগে গেছে।
হ্যাঁ, আমনা সামনে লাগে, উল্টা গাড়ি পাল্টি হয়ে গেছিলো। তো এই গাড়িটা অফলাইন হয়ে এক জায়গায় আটকে গেছে।
কোন কোন গাড়ি ছিল?
ওটা ছয় চাকা এলপি ছিল, এইটা 10 চাকা।
কন্টেনার?
কন্টেনার লোড আছে।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা এই তোমার বর্ডার রাস্তায়, কি যেন বলে, দেবাশিস মোড় না কি বলে?
ফুলবাড়ির কাছে?
হ্যাঁ, ফুলবাড়ির কাছে।
কটার সময় ঘটনা?
4টার দিকে।
সকাল 4টা?
হ্যাঁ, সকাল 4টার দিকে।
কে আহত হয়েছে কি?
আহত হয়েছে ড্রাইভারটা, একটু পা মনে করো যে ক্র্যাক হয়ে গেছে।
পায়ে চোট লাগছে?
হ্যাঁ, পায়ে চোট লাগছে।
আর এমনি আর ওই গাড়িতে কারো কিছু হয়নি?
আদার্স এমনি না, না, ওই গাড়ি খাড়া গাড়ি ছিল, ড্রাইভার ছিল না।
কি নাম তোমার?
আমার নাম কিসমত মুন্ডা।
এটা তোমার ঘটনা হয়েছে ভোর 4টার দিকে, ঠিক আছে? ভোর 4টা কি 3:45টার দিকে ওই টাইম হয়েছে। মানে ওইদিকে এই ড্রাইভার এই গাড়ি যাচ্ছিল মনে হয় তোমার ওইদিকে, মোটামুটি তোমার কি আসামের দিকে। তো ওইদিকে না যায় সিধা চলে গেছে, ফুল স্পিডে ছিল গাড়ি। সামনে ছিল একটা এলপি গাড়ি, ঠিক আছে? এইটাকে মাইরে আবার ও গাড়িটাতে লাগছে, বুঝতে পারছো? আর এই গাড়িটা পুরো ড্যামেজ হয়ে গেছে। তার মধ্যে গাড়ির মধ্যে ড্রাইভার ছিল, ড্রাইভারেরও ক্ষতি হয়েছে অনেকটা, পায়ের মধ্যে লাগছে হয়তো।
মোট কটা গাড়িতে ধাক্কা মারছে?
তিনটা টোটাল।
টোটাল মানে এই গাড়ি নিয়ে তিনটা গাড়িতে। আচ্ছা, আহত কজন হয়েছে?
আহত একজনই হয়েছে, এই গাড়ি
এই গাড়ির ড্রাইভার। এটা কোথাকার গাড়ি জানা গেছে?
এটা হরিয়ানা নাম্বার মনে হয়।
হরিয়ানা, হরিয়ানা।
হরিয়ানা, হ্যাঁ।
কোথায় হয়েছে ঘটনাটা?
এই যে ফুলবাড়ি মোড়ের কাছে বর্ডার রাস্তায়, দেবাশিসের মোড়ের ওখানে।
কটা নাগাদ ঘটনা?
টোটাল তিনটা গাড়ি।
কটার সময় হয়েছে ঘটনা?
মোটামুটি 3:45।
সকাল, আচ্ছা। কি নাম তোমার?
আমার নাম এমডি রাজু।